নাটোরে দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর উপর হামলার প্রতিবাদে বড়াইগ্রামের বনপাড়া বাজারে সন্ধ্যার পরে পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমানের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিলটি বনপাড়া বাজার থেকে নতুন বাজারে এসে শেষ হয়। পরে সেখানে বক্তব্য দেন বনপাড়া পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান, যুগ্ম আহ্বায়ক খলিল গাজী, বনপাড়া শহর যুবদলের সাবেক আহ্বায়ক আলমগীর কবির, সাংগঠনিক সম্পাদক হাফিজ সালমান সহ অন্যান্যরা। এ সময় তারা বলেন,
আজকে নাটোরে হামলা হয়েছে, জেলা বিএনপির সভাপতির নামে হামলা হয়েছে। আমরা বলতে চাই, জেলা বিএনপির সভাপতিকে যারা হামলা করেছে, এদের যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয়, গোটা নাটোরকে আমরা অচল করে দেব বন্ধুরা।
এর কিছুক্ষণ পরেই নাটোরের ঘটনায় বনপাড়া বাজারে বিএনপির বিক্ষোভ মিছিল করে নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে তাৎক্ষণিক বনপাড়া পৌর যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের উদ্যোগে আরেকটি মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি জামাল মিয়াজি, পৌর যুবলীগ সভাপতি জাকির সরকার, উপজেলা কৃষক লীগ সভাপতি রুবেল বালী সহ অর্ধশতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
রাজনীতি, নাটোর শহরের রাজনীতির জন্য আমরা বনপাড়ার ব্যবসায়ী, বনপাড়া বাজারের নাগরিকরা এর দায় কোনো সময় নেবে না। নাটোরের ঘটনা আপনারা যদি মিছিল মিটিং করতে চান, আপনারা নাটোর শহরে মিছিল মিটিং করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই বনপাড়া বাজারের রাজনীতিতে আমরা কোনো উত্তপ্ত করতে দিব না। আমরা ব্যবসায়ীদের ব্যবসায়িক স্থিতিশীল বজায় রাখার জন্য, সাধারণ নাগরিকের সুষমভাবে বসবাস করার জন্য আমরা বড়াইগ্রাম উপজেলার সর্বস্তরের নেতাকর্মীরা আমরা রাজপথে সর্বক্ষণ আছি।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকরা। আমরা সবাই মুজিব সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়।